নৌকা পারাপারের বদলে এবার দীর্ঘ বাঁশের সাঁকো তৈরি করা হলো গঙ্গার ওপরে। পূর্ব নৌকা পারাপারের বদলে এবার দীর্ঘ বাঁশের সাঁকো তৈরি করা হলো গঙ্গার ওপরে। পূর্ব নৌকা পারাপারের বদলে এবার দীর্ঘ বাঁশের সাঁকো তৈরি করা হলো গঙ্গার ওপরে। পূর্ব নৌকা পারাপারের বদলে এবার দীর্ঘ বাঁশের সাঁকো তৈরি করা হলো গঙ্গার ওপরে। পূর্ব নৌকা পারাপারের বদলে এবার দীর্ঘ বাঁশের সাঁকো তৈরি করা হলো গঙ্গার ওপরে।
হওয়াতে।
বলতে চাচ্ছি স্যার, আমাদের এই তো ইদ্রাকপুর গ্রামবাসী তো এখানে পারের জন্য খুব অসুবিধা ছিল, বা আমরা দীর্ঘদিন দুবার পার হই, এক ঘন্টা অন্তর খেয়া।
আচ্ছা।
এই ফাল্গুন চৈত্র মাসে নৌকা এখানে ভেড়ে না, ঘাট খোঁজে, ঘাট খুঁজে পাওয়া যায় না, খুবই অসুবিধা হয়।
হুম
তার জন্য ঘাট মালিক আমাদের একটা বাস সাঁকো করেছে, হ্যাঁ, বা এখনও কাজ কমপ্লিট হয়নি সম্পূর্ণ, এ কালকে নাগাদ, আগামীকাল নাগাদ মানে কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম হুম।
তো এটা আমাদের প্রত্যেকেরই সুবিধা আর কি।
তাহলে কি এখানে আর দাঁড়াতে হবে না নৌকার জন্য?
না দাঁড়াতে হবে না, আমাদের ব্রিজ হয়ে যাচ্ছে, এই বাসের ব্রিজ দিয়ে আমরা চলে যাবো।
আচ্ছা, মানে আপনারা কি কবার যাতায়াত করেন দিনে?
হ্যাঁ, এইটাই হবে। আমি প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিন দুবার আমি বত্রিশ বছর যাচ্ছি এখান দিয়ে।
বত্রিশ বছর ধরে?
আমার বাপ ঠাকুর দাদাও গিয়েছে, আমি নিজে বত্রিশ বছর ব্যবসা করি, বত্রিশ বছর যাচ্ছি।
আচ্ছা, বলে এই প্রথম এখানে কি এই সাঁকো হলো?
হ্যাঁ, প্রথম। এটা তো পূর্বে গঙ্গা ছিল আমাদের দেখা, তারপরে এর গঙ্গা যখন ছেড়ে চলে গেল তখন এটা ছাড়ি গঙ্গা হয়ে গেল, তারপর ভালোই চলছিল।
আচ্ছা, হুম হুম।
এখন কচুরি পানা শ্যাওলা এর জন্য বিভিন্ন কারণে নৌকা পারাপার খুবই অসুবিধা হয় এবং বর্ষাকালেও খুবই অসুবিধা হয় আমাদের।
আচ্ছা,
বাসাটা করলে আমার এবং সারা গ্রামবাসী প্রত্যেকে যারা পারাপার হবে প্রত্যেকে সুবিধা লাগবে বলেই আমার মনে হয়।
তাহলে কি ঘাট কি সবসময়তেই খোলা নাকি?
ঘাট সবসময়ই খোলা, অল টাইম খোলা থাকবে, না দিবারাত্রি খোলা থাকবে।
রাত বারোটা হলেও পাবে এখানে? এই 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 সাঁকোটা কত বড় লম্বায়?
এটা এটা লম্বায় আছে হাজার থেকে এগারোশো ফুট মতো।
এগারোশো ফুট।
হ্যাঁ, এগারোশো ফুট মতো।
আচ্ছা, মোটামুটি কি কার কীরকম যাতায়াতে খরচা,
যাতায়াতের খরচা মানুষ এক একজন মানুষ এক পার হচ্ছে পাঁচ টাকা, দু পার হলে দশ টাকা।
মানুষ কত? আচ্ছা আচ্ছা,
সাইকেল মানুষ আপ ডাউন কুড়ি টাকা, সেখানে দুবার হলে পনেরো টাকা নেওয়া হয়, একবার সাইকেল মানুষ দশ টাকা নেওয়া হয়।
হুম, আচ্ছা।
একটা একটা বাইক নিয়ে পার হলে বাইক ড্রাইভার পার হচ্ছে পনেরো টাকা একবার, দুবারে তিরিশ টাকা।
আর মোটর সাইকেল কিংবা টোটো? হুম হুম,
এবং একটা টোটো ড্রাইভার নিয়ে একবার পঁচিশ টাকা, দুবার পঁচিশ টাকা, দুবার হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা। এই ঘাটে তো আলো ছিল না, এবার কি আলো ঠালো লাগাবেন নাকি?
না, আলো ছিল না।
সেট? হ্যাঁ হ্যাঁ
এই বছরে আমি কারেন্ট ইলেকট্রিক অফিসে সমস্ত কিছু জমা দেওয়া হয়েছে, এখনও আমার লাইন দেয়নি, কালকে দেবো বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
পুরো টোটাল এখন এপার ওপার থেকে লাইন দিয়ে একটা ব্যবস্থা আলোচনা হয়ে চলেছে।
আচ্ছা, এই ধারগুলো তো বাঁধানো হয়নি, ধারগুলো কি বাঁধানো হবে?
না, ধারগুলো এইভাবে এটাকে এই গার্ডওয়াল করা হবে, এই এইভাবে খাড়া করে এটা গার্ডওয়াল তৈরি করা হবে এবং কাজ দুই দিকেই দুই সাইডে।
আচ্ছা আচ্ছা, দুদিকেই? আচ্ছা
এবার এই কাজটা এখনও কমপ্লিট করতে পারিনি, সামনে পুজো এসে গেছে, আর মধ্যে একটা মেঘলা হয়েছিল দশ দিন, ওই মেঘলার জন্য লেবাররা কাজ করে উঠতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই।